সেনাবাহিনীর ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে আমাদের সাথেই তো আছে, কিন্তু যখন ব্যারাকে যাবে ফিরে, হ্যাঁ, মৌমাছির মতো বাংলার জনগণ মুক্তিযুদ্ধের পক্ষে ধরবে তাদের ঘিরে, তখন পেটে পাড়া দিয়ে বাইর করে ফেলবে গু। কোনো ঝাড়ফুতে কাজ হবে না, কোনো মৌলবীর ওয়াজে কাজ হবে না, কোনো কাবার খাদেমের ফুতেও কাজ হবে না, পাবলিক গু বাইর করে ফেলবে, কেউ ঠেকাইতে পারবে না। সবচেয়ে একটা অদ্ভুত তথ্য দেই, আপনি কি জানেন এই যে রোহিঙ্গাদের শেখ হাসিনা 12 লক্ষ রোহিঙ্গার জায়গা দিয়েছে না? আওয়ামী লীগ বরাবরই না ভুল নার্সিং করে, এই 12 লক্ষ 13 লক্ষ রোহিঙ্গার জায়গা দিয়েছে না? রোহিঙ্গারা কি বলে জানেন এখন? আপনি কি শুনেছেন? আপনি খোঁজ নিয়ে দেখেন বাংলাদেশের রোহিঙ্গারা কি বলে, শেখ হাসিনা তো আয়না ঘর বানাইছে। আচ্ছা, শেখ হাসিনা আয়না ঘর বানাইছে, এটা রোহিঙ্গারা কেমনে জানলো? আমাকে বলেন, বাংলাদেশের রোহিঙ্গারা কেমনে জানলো শেখ হাসিনা আয়না ঘর বানাইছে? এরা প্রকাশ্যে বলে, প্রকাশ্য বলে, এবং বলে কি শেখ হাসিনা বেইমান, শেখ হাসিনা নাকি বিদেশ থেকে ওদের নামে টাকা এনে খাইছে, এগুলো বলে এই রোহিঙ্গারা। এগুলো কারা শিখেছে? এই বাংলাদেশের এই বদমাইশ মৌলবীরা, এই হেফাজতি জামাতি মৌলবীরা এদের এগুলো মসজিদে মসজিদে শুনেন, এরা আওয়ামী লীগ মনে করছে যে আমরা তো মুক্তিযুদ্ধের চেতনা বাস্তবায়ন করতেছি। নো, ওই যে মসজিদের প্রত্যেকটা মেম্বরে থেকে বয়ান দেওয়া হয়েছে, ভেতরে ভিতরে মেসেজ দেওয়া হয়েছে যে আওয়ামী লীগের বিরোধিতা করতে হবে, আওয়ামী লীগ দেশের শত্রু, আওয়ামী লীগ ইসলামের শত্রু, দেশের শত্রু না। ওরা তো দেশ বিশ্বাস করে না, ওরা তো মানে পাকিস্তান, ওরা বলে যে পাকিস্তানের শত্রু ইসলামের শত্রু। মানে রোহিঙ্গারা অশিক্ষিত মূর্খ, যারা কন্ডমের মধ্যে রাখে হইল লবণ, বলে যে ইসলাম বিরোধী, কন্ডম ইউজ করা যাবে না। এই রোহিঙ্গাদের এই মেসেজটা কে দিল? রোহিঙ্গারা লাথি উষ্ঠা খেয়ে চলে আসলো বাংলাদেশে, শেখ হাসিনা আশ্রয় দিল, সেই শেখ হাসিনাকে তারা গালি দেয়। ঠিক মৌলবীরাও তাই, শেখ হাসিনাটা খাবে, শেখ হাসিনাটা পড়বে, পড়ার পরে শেখ হাসিনা এবং বঙ্গবন্ধুর বিরোধিতা করবে, এটাই তাদের কাজ। এটা এই কথাটা আমরা বলতেছি না আজকে, আপনি গিয়ে দেখেন মিনিমাম 20 থেকে 25% আওয়ামী লীগ আমাদের এই কথা সমালোচনা করবে। এখন এখন এই যে আজকের কথা, আমি জানি, আপনি কি জানেন যে আমাকে ফোন করে কয়েকজন বলেছে আমি যেন এইভাবে না বলি। কেন? বলে ফরিদ তুমি এইভাবে বললে এইটা কেমন যেন হয়ে যাচ্ছে আমাদের জন্য। আমি বলছি, আমাদের জন্য মানে? তাতে এই যে আপনারা 560টা মসজিদ বানাইছিলেন, আর ওয়াজের মধ্যে যে এত তোয়াজ করতেন, ওয়াজে আর তোয়াজে দেশের মারা গেছে কোয়াজে, এই যে আপনি ওয়াজ করতেন, এত সভাপতি সেক্রেটারি হইতেন, এখন জায়গা দেন। এখন সবচেয়ে আশ্চর্যের বিষয় শুনেন, আমাদের টাঙ্গাইলে এক সুধীর ভাই আছে না, আওয়ামী লীগের সময় লুটপাট করে বড় লোক হয়েছে, ওই শালায় 200 গম্বুজের মসজিদ বানাইছে টাঙ্গাইলে। করতে হইলো সিবিআই নেতা ছিল সোনালী আর জনতা ব্যাংকের, বদমাইশি করে লুটপাট করে ওই প্রভাব দেখে বহুত টাকা বানাইছে, ওগুলো জায়েজ করার জন্য মসজিদ। কারণ দেখবেন যে মুসলমান হজে যায়, যে মুসলমান উমরা করে, যে মুসলমান টুপি লাগায় ঘন ঘন, মানে হঠাৎ করে টুপি লাগায়, নিশ্চিত থাকবেন ও 2 নম্বরে কাজ করছে। তো ও তো বহু টাকা কামাইছে, ও গিয়ে বানাইছে মসজিদ বানাইছে টাঙ্গাইল 200 গম্বুজের। এখন সুধীর ভাই কই? এখন ওই সুধীর ভাইয়ের তো টাঙ্গাইলের খারাপ ভাষা কম লাগে, মসজিদ বানাইছে 200 গম্বুজের, ওরা এখন 5 পয়সা দাম আছে। এগুলো আমরা বললাম কি এটা বললো না, এটা বললো না, কেন বলবো না? উচিত কথায় তথা ভাতে বেলাই বেজার। এই যে মৌলবাদী শক্তিকে এখন বিএনপি বুঝতেছে, কিন্তু আওয়ামী লীগের তো বোঝা শেষ, 5 তারিখে বুঝে গেছে, এই কথা বললেও আমরা খারাপ হয়ে যাই। এখন বিএনপি বুঝতেছে। চরমোনাইয়ের পীর আজকে কি বলছে শুনছেন তো? চরমোনাইয়ের পীরের আরেক মুরিদ আছে না, রেজাউল করিম নাকি কি যেন নাম, মুফতি, মানে বাংলাদেশে তার মুক্তির অভাব নাই, আবার এক মুফতি আরেক মুফতিরে কাফের বলে। সে রেজাউল করিম সক্ষ মুফতি বলছে চরমোনাইয়ের পীর ছেঁচড়া চাঁদাবাজ বলছে বিএনপিদের। আমি 50 জন বিএনপি নেতাকে বলছি ফোন করে একটা বিবৃতি দেন, তার বিরুদ্ধে দেয় নাই, বিএনপি দেয় নাই। ছেঁচড়া, আপনি আমি যদি বলতাম ছেঁচড়া চাঁদাবাজ, আপনার আমার মা বাপ 14 গোষ্ঠী সর্দার করতো। বিএনপির নীরব, ঠিক আওয়ামী লীগেরও নীরব। এই যে বললাম, এটাও সমালোচনা করবে। সৈয়দ আশরাফ সাহেব, এই যে টিটু সাহেবের কাজিন বড় ভাই সৈয়দ আশরাফ সাহেব কি বলেছিলেন, যেটা আপনার চ্যানেলে বলেছি, অনেকেই জানে, আবারও বলি, বারবার বলতে হবে, যে মৌলবাদী শক্তি কোনোদিন না, বন্ধু না।
এই মৌলবাদের এই হবে আওয়ামী লীগের মূল শত্রু,
এবং আপনি জানেন সবচেয়ে দুর্ভাগ্যজনক এই কথা বলার কারণে সৈয়দ আশরাফ সাহেবের জন্ম বার্ষিকী মৃত্যু বার্ষিকীতে লোক হইতো না আওয়ামী লীগ পাওয়ারে। আপনি তার কবরে দেখবেন ফুল দেওয়ার লোক নাই, কারণ কি ওই যে বলছে, ওই যে হেফাজতের সমালোচনা করছে। তাহলে চিন্তা করে দেখেন, যার বাবা জাতীয় চার নেতার একজন, তিনি আওয়ামী লীগের একজন একেবারে সৎ মানুষ সৈয়দ আশরাফ, কেউ কোনো সুদির ভাই বলতে পারবে না তার বিরুদ্ধে যে 5টা টাকা খাইছে, মানে অভিযোগও নাই তার বিরুদ্ধে, অন্তত মিথ্যা হলেও তো অভিযোগ, তার বিরুদ্ধে সে অভিযোগও নাই। কিন্তু সেই লোকটা যখন বলল, আওয়ামী লীগ মনক্ষুণ্ণ হয়ে গেল। টিটু সাহেব হলো তার কাজিন, এই টিটু সাহেব তার কাছে গেছে সুবিধা নিতে, দেয় নাই, দেয় না, সে কাউকে সুবিধা দেয় নাই। আমার সাথে জীবনে 2বার দেখা হয়েছিলাম, ফেসবুকে পোস্ট দিয়েছিলাম, ঠিক আছে, এবং আমি কমরেড লিখছিলাম বলে আমার সাথে আমাকে দেখা করার অনুমতি দিয়েছিলেন, নাহলে হয়তো দিত না। বহুবার চেষ্টা করছি, যখন লিখছি শেখ ফরিদ জামালপুর কমরেড, নিচে লিখেছি জামালপুর, তখন আমাকে দেখা করতে দিছিল। যাই হোক, তিনি অত্যন্ত সৎ মানুষ ছিলেন। এই লোকটা আওয়ামী লীগের বলে গেছে, তার কথা এত সত্য যে মৌলবাদী শক্তি শুধু আওয়ামী লীগের বিরুদ্ধে শক্তি নয়, মৌলবাদী শক্তি শুধু আওয়ামী লীগের শত্রু না, বিএনপিরও শত্রু, জাতীয় পার্টিরও শত্রু। যদিও জাতীয় পার্টি বিএনপি এসে বিসমিল্লাহ লাগাইছে, জাতীয় পার্টি এসে রাষ্ট্রধর্ম ইসলাম বলছে, কিন্তু মৌলবাদীরা এদেরও শত্রু, প্রমাণ হয়ে গেছে। জাতীয় পার্টি কাজ নিষিদ্ধ কারা চায়? আপনি চাইছেন, আমি চেয়েছি, এই হেফাজত চাইতেছে, জামাত চাইতেছে, মৌলবীরা চাইতেছে, আওয়ামী লীগের তো কাফেরই ঘোষণা করেছে। তো ফলাফল কি? এগুলো বললে আমাদের দোষ। বিএনপিরও চেঁচড়া চাঁদাবাজ, রাজনীতি করতে দিবে না, এগুলো বলা শুরু করছে। তারপরও দেখবেন এদের তো আজ করতে হবে। অথচ এদের যদি কালকে বিএনপি এবং আওয়ামী লীগ লিল্লা দেওয়া বন্ধ করে, পরশুদিনই কিন্তু চাপার গুস্তাও থাকবে না, পাচার গুস্তাও থাকবে না, পেটের গুস্তাও থাকবে না, ঘাড়ের গুস্তাও থাকবে না। কিন্তু এদেরকে প্যাট্রোনাইজ করবে। আর আমরা যখন এগুলো ধরিয়ে দেব, আমরা হয়ে যাব তাহেরি ভালো না, তাইলে তাহেরি আর ভালো না। জি
রাইট। শেখ ফরিদ ভাই, আমরা একটু সৈয়দ আশরাফের সেই ঐতিহাসিক বক্তব্যটা দেখি নাকি?
জি জি,
আপনার কি ওনার ড্রেস কোড মনে আছে? কোন কাপড়ের ইয়ে পরেছিলেন? এইটা বোধহয় ভিডিওটা।
এটি সম্ভবত এটি।
আসসালামু আলাইকুম। হ্যাঁ, উপস্থিত। জয়, তুমি একটু দাঁড়াও, দাঁড়াও, আমরা সবাই মিলে তালি দেখি, সবাই মিলে তালি দাও।
হ্যাঁ, আগামী দিনের ভবিষ্যৎ তুমি, তোমার দেশে আসতে হবে, এই দলের দায়িত্ব নিতে হবে, দেশকে এগিয়ে নিয়ে যেতে হবে, দেশকে এগিয়ে নিয়ে যেতে হবে, সেটাই হলো তোমার দায়িত্ব। জননেত্রী শেখ হাসিনা যতটুকু দেশকে এগিয়ে নিয়ে গিয়েছেন, তার ধারাবাহিকতা ভারীকতার জন্য তোমার নেতৃত্ব আসা দরকার। এই বাংলাদেশ
আচ্ছা, এখানে তিনি জয়কে নিয়ে,
এক সময় বঙ্গবন্ধুর হাতে ছিল, মুক্তিযুদ্ধের পরে ধ্বংস ধ্বংস, কিছুই ছিল না বাংলাদেশে। পাকিস্তানের জাতাকালে এই বাংলা কোনোদিনই তারা দাঁড়াতে পারে নাই। জননেত্রী শেখ হাসিনা যখন আসলেন মরুভূমি, যখন বঙ্গবন্ধুকে হত্যা করা হলো, আমরা সবাই হতাশ হয়ে গেলাম যে আমাদের বোধহয় কোনো ভবিষ্যৎ থাকবে না, এই আমাদের প্রাণের দল এই আওয়ামী লীগ কোনোদিনই থাকবে না, বাংলাদেশে বঙ্গবন্ধুর কথা কেউ বলবে না, এই পরিস্থিতি ছিল। জননেত্রী শেখ হাসিনা বাংলাদেশে ফিরে আসে আস্তে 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 তিনিই হলেন আমাদের শেষ ভরসা, শেষ ভরসা। এবার আমরা আরেকজন শেষ ভরসা এখানে উপস্থিত আছেন, সেই একদিন নেতৃত্ব দিবে, এই বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাবে, সেটাই আমি আশা করি। আজকের কাউন্সিল, আমি সবসময় কাউন্সিলকে বলি।
আচ্ছা, এখানে তিনি আওয়ামী লীগের একটি অনুভূতির নাম বলেছেন, আবার এখানে বলছেন এটা নয়, অনেক দর্শকরা বলেছেন, যেখানে তিনি ইসলামিস্ট যারা, এই যে ইসলামিক সন্ত্রাসীরা, সেটাই হবে আওয়ামী লীগের পরবর্তী থ্রেট, বিএনপি না, জামাত না, এটা তিনি ওই বক্তব্যে উল্লেখ কোট করেছিলেন। আপনাদের কাছে যদি ওই ক্লিপটা থাকে আপনারা একটু আমাদেরকে পাঠান, এখানে কমেন্টে পাঠালে আমরা সেখান থেকে নিয়ে ওইটা দেখাবো। এবার শেখ ফরিদ ভাই,
হাইড করে দিতে চায় এই যে মুক্তিযুদ্ধ বিরোধী শক্তি, এগুলো হাইড করে দিতে চায়। আরেকটা নিউজ আপনি খুঁজে পাবেন না, আমি বলে দেই, সেটা হচ্ছে আওয়ামী লীগ তখন ক্ষমতায়, হয় 14 সাল নয় 15 সাল, এক্সাক্ট সালটা আমার মনে নাই, কিন্তু 14 বা 15, রংপুরে আওয়ামী লীগের নেতাদের তওবা পড়ানো হয়েছিল মসজিদে নিয়ে। বলা হয়েছিল যে তোরা তওবা কর, বল আওয়ামী লীগ ইহুদির দল, হিন্দুর দল, কাফের দল আর কোনোদিন করবো না। রংপুরের ডিসিকে হাইকোর্ট থেকে তলব করা হয় এই বিষয়ে তথ্য জানার জন্য। তারপর আর কোনো নিউজ নাই, তারপর কোনো কিছুই নেই, খবরই নেই, আপনি নিউজও পাবেন না এখন। কোথায় গেল? আরেকটা পাবেন না, ভারতের অদ্ভুত তথ্য দিই আপনাকে। মৌলানা ওই যে মাদানি পেদানি ওই যে যেগুলো আছে এখন, ওই যে দেওবন্দের বদমাইশগুলো, তারা সে জামাতে নামাজ পড়ছে, বিবৃতি দিয়েছে যে হে আল্লাহ, ভারতকে তুমি ধর্মনিরপেক্ষ রাষ্ট্র বানাও, নরেন্দ্র মোদীর হাত থেকে বাঁচাও। তারা স্পেশাল 2 রাকাত নামাজ পড়ছে ধর্মনিরপেক্ষ ভারত চেয়ে, নিউজ গায়েব। এরা এরকম বদমাইশ। আরেকটা তথ্য দেয়, এখন বলবেন যে তাই নাকি এগুলো গায়েব হয়। আরেকটা তথ্য দেই, বাংলাদেশের ইসলামিক ফাউন্ডেশন লাইব্রেরিটা দেখছেন তো কত বড়, আপনি ভিতরে গিয়েছেন কিনা আমি জানি না।
হুম।
ওই ইসলামিক ফাউন্ডেশন লাইব্রেরি কিন্তু very rich, you believe it or not. কেউ যদি শুধু বাংলাদেশের ইসলামিক ফাউন্ডেশনের জেলা লেভেলের বইগুলো পড়ে, ও নাস্তিক হয়ে যাবে, ইতিহাসে এত পণ্ডিত হয়ে যাবে সে। এই ইসলামিক ফাউন্ডেশনের ঢাকা যেটা আছে বাইতুল মুকাররম মসজিদ, যে বাইতুল মুকাররমের খতিব,
এগুলো আপনি পাবলিকলি বলতেছেন, এখন না ইসলামিক ফাউন্ডেশন বন্ধ করে দেয় ওরা।
হ্যাঁ আরো বলি কি করছে শুনেন, আমি পোস্ট দিয়েছি এমন না যে এখন বলতেছি। ইবনে খালদুনের বই বের করবেন, যে মৌলিক বক্তব্য পাতা কাটা, 10 পাতা 12 পাতা নাই, মাঝখান থেকে এক পাতা নাই। আপনি আলবেরুনির বই বের করবেন, পাতা কাটা। আপনি নজরুলের বই দেখবেন পাতা কাটা। কেন ইমাজিন? আপনি জানেন নজরুলের বই পাতা কাটা। আর এই যে বেগম রোকেয়ার গালি দিল, এই বেগম রোকেয়ার সুলতানার ড্রিমস বই তো আমি সবচেয়ে বেশি বেশি পাইছি ইসলামিক ফাউন্ডেশনের ভিতরে। <laughs> কেন ইমাজিন? এই বইগুলো তারা কেটে দেয়। আমি নিজে দেখেছি, দায়িত্ব নিয়ে বললাম, শুধু এখানে না, ওই গণ সাহিত্য গ্রন্থাগার না কি যেন একটা আছে না, ওই যে গুলিস্তানে, ওই যে কি কি মাজার গুলিস্তানে, ওইখানে একটা লাইব্রেরি আছে সরকারি, সেখানে গিয়ে দেখবেন যেগুলো আপনি বিতর্কিত, মানে বিতর্কিত না আসলে সত্য, সে পাতাগুলো নয়, বইয়ের পাতা নাই, কোনো বইয়ের পাতা নাই।
হুম।
আরও অজব বিষয় আপনাকে বলি, আরেকটা বইয়ের নাম বলি, এই বইয়ের নামটা আমার মুখস্থ থাকে সবসময়, বলি না। জি মেহরুল্লাহর একটা বই, আরবি সাহিত্য, আরবি সাহিত্য, আরবি কি যেন ভুলে গেলাম নামটা, আরবি সাহিত্য দর্শন এরকম নাম, আরবি সাহিত্য, সরি আরবি সাহিত্য, ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে প্রকাশ করা, সেই বইয়ের পাতাগুলো নাই এখন, রিপ্রিন্টে ওই পাতা পাবেন না। এমনকি জি মেহরুল্লাহ সাহেব যিনি এই বইটা লিখেছিলেন আরবি সাহিত্যে, যার অনুবাদটা আমি পড়েছি আরবি সহ, তিনি নিজে রিপ্রিন্ট করছে বই, এখন সেই বই ওগুলো নাই। <laughs> এগুলো এমন না যে আপনাকে আমি এখন বললাম, ওগুলো নাই। ওইখানে গিয়ে আপনি মিশরের যে দার্শনিক আর মিশরের যে আরবি সাহিত্যের বিখ্যাত ব্যক্তি এবং দার্শনিক, তাদের বক্তব্যগুলো তিনি নিজে গায়েব করে দিয়েছেন। মানে এটা কেউ গায়েব করে নাই, খোদ লেখক গায়েব করে দিয়েছে। লেখকের নাম জি মেহরুল্লাহ, সরি অধ্যাপকের নাম জি মেহরুল্লাহ, পুরো নামটা আমার মনে নাই। তো এই হচ্ছে আমাদের সমাজ ব্যবস্থা। তো এইখানে ধর্মের নাম শুনলে এরা, এই জন্যই কিন্তু কার্ল মার্কস বলেছেন যে ধর্ম হচ্ছে আফিম। আর এই আফিমকে আবার বামপন্থীরা এখন এটাকে ব্যাখ্যা বদলায় ফেলতেছে। পারলে মার্কসকে এখন মোহাম্মদ বানাবে, পারলে মার্কসের দেবতা বানিয়ে ফেলবে। এই বক্তব্য এখন ঘোরায় বলে, তারা এখন উল্টায় ফেলছে। মানে আপনি হাসতে হাসতে মারা যাবেন। এই মৌলবাদীদের কথা বাদ, আপনি বামপন্থীদের বক্তব্য শুনলে হাসতে হাসতে মরবেন। 30 দশকে বামপন্থীদের যে বয়ান 40 দশকে নাই, 40 দশকের যে বামপন্থীর বয়ান 50 দশকে নাই, 50 দশকের যে বয়ান 70 দশকে নাই, 70 দশকেরটা তো এখন নাই, গায়েব করে দেয়।
অথচ ওই বইগুলো আপনি বের করেন।
ইন্টারেস্টিং।
এবং আরেকটা তথ্য দেই, অনেকে এটা রাগ করতে পারেন, সেটা হলো বর্তমান যে কোরআন শরীফ পড়ে 2023 সালের আগের কোরআন শরীফ বের করে দেখেন একটা আয়াত নাই। এটা আমি বলি নাই, বাংলাদেশের বইয়েতে লেখা। এটা এমন, এটা মাহমুদুর রহমান মান্না ভাইয়ের বইয়ে লেখা। এই যে মাহমুদুর গণ নাগরিক ঐক্য মাহমুদুর রহমান মান্না ভাইয়ের বইয়ে লেখা এটা। এখন আমার তো গ্রন্থাগার বারবার গায়েব করে দেয়, আমি তো আমাকে তো পালায় থাকতে হয়েছে, তাই বইগুলো এখন আমার সংগ্রহে দিতে পারতেছি না। আমি বই তো বিভিন্ন কয়েকজনের বাসায় রাখতে হইতো আমার, পরে দেখি ওগুলো গায়েব করে দেয়। তো মাহমুদ নামটা তো লেখকের নাম তো আমি বলবো না, মাহমুদুর রহমান মান্না ভাইয়ের বইগুলো বাইর করেন, আমাদের একটাতে পাবেন। বিশেষ করে গণতন্ত্র নাকি কি যেন কথা, এরকম বেশি বড় না, এই 150 পাতার মতো বই, ওই বইটার মধ্যে মান্না ভাইয়ের এখানে লেখা, এই কোরআন শরীফের কথা লেখা আছে। কাউকে প্রতিবাদ করতে শুনেছেন আপনি কোনোদিন? শুনেছেন? শুনেছেন? তখন মাহমুদুর রহমান মান্না ভাই আওয়ামী লীগ করতো, তখনও প্রতিবাদ করে নাই, তখনও করে নাই, তখনও প্রতিবাদ করে না। আর এখন তো মান্না ভাই তো <laughs> সুবহানাল্লাহ, আমার প্রিয় মান্না ভাই, যাকে ভোট দেওয়ার জন্য আমি ঢাকার থেকে আমি ভোটার লিস্ট কোনোদিনই বাতিল করতাম না, যে মান্না ভাই কবে মেয়র হবে তাকে আমি একটা ভোট দিব, আমার প্রিয় মান্না ভাই। যাই হোক, এই হচ্ছে দশা। দেখবেন তেমনি সৈয়দ আশরাফের এই বক্তব্য এখন আপনি খুঁজে পাওয়া কঠিন হয়ে যাবে, খুবই কঠিন হবে, আমি জানি।
আচ্ছা, ওই বক্তব্যে কি কি বলেছিলেন ওগুলো একটু যদি আপনি বলতেন তাহলে আমাদের দর্শকরা বুঝতে হবে।
হ্যাঁ, আমি বলি আপনাকে, তিনি বলেছিলেন অনুভূতির নাম, এটা তো আওয়ামী লীগেরা বারবার বলে, খোদ আওয়ামী লীগেরা ওই ভাষণটা আর বাজায় না, তারা ওটা কিছু কেউ কেউ লজ্জা পায়। সেটা হচ্ছে তিনি বলেছিলেন, আরেকটা বলি, এটা বলে আরো অনেক কষ্ট পাইতে পারে আওয়ামী লীগের লোকজন, মানে সবাই না। তিনি বলেছিলেন বিএনপি নয়, মৌলবাদী শক্তি আওয়ামী লীগের এক নম্বর শত্রু, এইভাবে ভাষায় বলেছিলেন। আবারও বলি, বিএনপি নয়, মৌলবাদী শক্তি আওয়ামী লীগের আসল শত্রু, এই ভাষাতে তিনি কথাটা বলেছিলেন, আমার স্পষ্ট মনে আছে। এটাই হলো তার একেবারে সত্যি কথা। তিনি বলেন নাই যেটা বিএনপির জন্য মৌলবাদী শক্তি শত্রু, তিনি বলেন নাই বাংলাদেশেরও শত্রু। তিনি এক কথায় বুঝে, যেটা আওয়ামী লীগের শত্রু অবশ্যই সেই শক্তি বাংলাদেশেরও শত্রু, যে শক্তি বঙ্গবন্ধুর শত্রু অবশ্যই সেই শত্রু বাংলাদেশের শত্রু, যে শত্রু জয় বাংলা শব্দের শত্রু নিঃসন্দেহে সে সবার শত্রু, যে 32 নম্বরের শত্রু নিঃসন্দেহে সে বিএনপিরও শত্রু। এটা বিএনপি এখন, যদিও বিএনপি নিজেরাই মিছিল করেছে যে তারেক ভাই কথা দিলাম 32 নম্বর তোমায় উপহার দিলাম, কিন্তু তারা জানে না তাদের কিভাবে ফাঁদে ফেলেছে বিএনপি কে এই জামাত। এটা বুঝবে যখন মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি ক্ষমতায় আসবে, তখন বুঝবে how many পেড়িতে how many rice. কারণ সবচেয়ে বেশি ডলারটা বিএনপি খাবে, কারণ কি জামাত তো সংখ্যায় কম, আর ওদের জন্য মধ্যপ্রাচ্যে আছে, সব পালায় চলে যাবে। বিএনপির তো এত কোটি কোটি লোক কোথায় পালাবে, যেমন আওয়ামী লীগের লোক কোথায় পালায় যাবে? যদিও তারা বলে ভারতে পালিয়ে গেছে, ভারতে কত পার্সেন্ট গেছে? আওয়ামী লীগের যদি 35% ধরি, কত পার্সেন্ট গেছে? 1.5% গেছে। আপনি যদি 35%-এর 2-3 কোটি লোক যদি ধরেন, 3 কোটি লোকের 1% হলে কত হয়? 3 লাখ। 3 লাখ লোক পালাইছে ভারতে, প্রশ্নই আসে না, সবই তো বাংলাদেশে আছে।
না,
তো তাহলে বিএনপি তো আর পালাইতে পারবে না, বিএনপি তো 0.3% পালাইতে পারবে না। এই ডলাগুলো যাবে বিএনপির উপর দিয়া। এটা আপনি বিএনপিকে এখন বুঝাইতে পারবেন না, কারণ যখন যে ক্ষমতায় থাকে সে ক্ষমতার মোহে থাকে, সে বুঝতে পারে না। যেমন আমার ভাবির পোলারা বুঝতে পারতেছে না, তারা ভাবতেছে সেনাবাহিনীর ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে আমাদের সাথেই তো আছে, কিন্তু যখন ব্যারাকে যাবে ফিরে, হ্যাঁ, মৌমাছির মতো বাংলার জনগণ মুক্তিযুদ্ধের পক্ষে ধরবে তাদের ঘিরে, তখন পেটে পাড়া দিয়ে বাইর করে ফেলবে গু। কোনো ঝাড়ফুতে কাজ হবে না, কোনো মৌলবীর ওয়াজে কাজ হবে না, কোনো কাবার খাদেমের ফুতেও কাজ হবে না, পাবলিক গু বাইর করে ফেলবে, কেউ ঠেকাইতে পারবে না। তখন আসাদ নুরও যদি বলে ভাই আমরা অনুরোধ করলাম, শেখ ফরিদ জিন্দাপীর যদি বলে ভাই অনুরোধ করতেছি এদের মাফ করে দেন, বলবে যে শালা তোরা দুইটা আগে তো দুইটা পারামু। মানে বাংলার জনগণ এত ক্ষেপে আছে।